বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাতে চলেছি আমরা কিভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং সেই জিমেল দিয়ে আমরা কি কি করতে পারবো। তো চলুন স্টার্ট করি। ফার্স্ট আমরা প্লে স্টোরে আসবো এবং সার্চ করব টেম্প মেইল এবং আমরা এই টেম্প মেইল টেম্পোরারি ইমেল এটি ইনস্টল দিব। আমার ইনস্টল দেওয়া আছে তাই আমি ওপেন করছি এবং জিমেল দিয়ে আমরা এই টেম্প মেলটি সাইন আপ করব। সাইন আপ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছেন একটি টেম্প মেল পেয়ে গেছি এবং আমরা পেয়ে গেছি ইনবক্স। আমরা চাইলে এই ইমেলটি চেঞ্জ করে নিতে পারবো এবং আমরা চাইলে এখান থেকে এর প্রিমিয়াম ভার্সন নিতে পারবো। তা আমরা বাংলাদেশিরা বেশিরভাগই তো ফ্রি ইউজ করি, তো আমরা ফ্রি দেখি। এখানে যে মেলটি পেয়েছি সেটা দিয়ে আমরা কি করতে পারবো, কপি করি, আমরা চাইলে এডিটও করে নিতে পারি, তবে সেটি প্রিমিয়াম ভার্সনে অ্যাভেলেবেল। এই সকল জিমেল আমরা ব্যবহার করব আমাদের এই ধরনের যে ওয়েবসাইটগুলো প্রয়োজন হয়, যেগুলো থেকে আমাদের পিকচার ডাউনলোড করতে হয়, এআই ভিডিও তৈরি করতে হয়, অনেক ওয়েবসাইট থাকে যেখানে ঢুকতে গেলে আগে লগ ইন চায়, তো সেই সকল ওয়েবসাইটে আমরা এই জিমেলটি ব্যবহার করতে পারি। দেখি কাজ করে কিনা। আমরা এখানে সাইনিংয়ে ক্লিক দিলাম। এখান থেকে আমরা কিন্তু কন্টিনিউ উইথ গুগল দিব না, আমরা দিব কন্টিনিউ উইথ ইমেল। জিমেল দিলাম, পাসওয়ার্ড পাসওয়ার্ড নিজের মতো করে দিয়ে দিবেন। এরপর সাইন আপ, একটু সময় অপেক্ষা করবেন। দেখুন অ্যাকাউন্ট হয়ে গেছে। এবং আপনি এই যে জিমেলটি পেয়েছেন এখানে কিন্তু আপনি ভেরিফিকেশন কোড পাবেন। এই যে ইনবক্স, এখানে আপনার মেইল আসবে। এইগুলো আপনি এই জিমেলগুলো আপনি সব জায়গায় কাজে ব্যবহার করতে পারবেন এবং এই জিমেলগুলো একদম আপনার সেম যে জিমেল আছে সেই জিমেলের মতোই কাজ করবে, কোথাও আপনাকে আটকাবে না। তবে আপনার যে রিয়েল যে সাইটগুলো থাকে, অর্থাৎ যেগুলো থেকে আপনি ইনকাম করেন, ওই সব জায়গায় জিমেল ব্যবহার করবেন, এগুলো টেম্পোরারি দেখানোর জন্য ইউজ করবেন। তো এই হলো unlimited email account create. Thank you.